আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি বোর্ডিং, আমার কোয়েল পাখির বোর্ডিং শেষ হয়ে গেছে। আমি আজকে কোয়েল পাখির বোর্ডিংটা শেষ করে দেবো এবং কি বড় ভাড়া দেবো। আর আমার এই বোর্ডিংয়ের বাক্সটা হইলো আমি ধুয়ে সাবান দিয়ে অথবা ইয়া দিয়ে আমি ধুয়ে নেব। ধোয়ার পর আমি এগুলো যে আমাদের মধ্যে যে কোয়েল পাখি আছে এখন বর্তমানে আমি এখানে এই এই কোনাতে আমি একটা ঘর বানাইয়া এখানে থুয়ে দেবো ভালো করে। এবং কি আমাদের এখানে জিরো বাচ্চা আমার সোমবারে বেড়াবে। আমি কালকে হিসিঙ্গে দিয়ে দেবো আপনাদেরকে, কালকে আমি দেখাবো আপনাদের আমাদের হিসিঙ্গে কেমন করে আমি থুইছি। এবং কি আমাদের এখানে কোয়েল পাখি পাবেন জিরো থেকে আনিং পাড়া ডিম পাড়া পর্যন্ত। আর এবং কি আমাদের এখানে পাবেন হলো জিরো পাখি শুদ্ধায়। আমার এখানে অনলি যা পানি যাতে জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত আমার এখানে পাখি আছে। এবং আমাদের এখানে অ্যাভেলেবেল কোয়েল পাখির বাচ্চা পাবেন। আনিং ডিম পাড়া পর্যন্ত আমরা বিক্রি করব। আপনারা চাইলে আমার এখান থেকে, আমার স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকলেও আপনারা চাইলে আমার এখান থেকে ফোন দিয়ে নিতে পারেন এবং কথা বলতে পারেন। এগুলো আমাদের আনিং ডিম পাড়া এবং আমার এখানে বিশ ডিম, আমি এইগুলো ডিম দিয়ে আমি বাচ্চা ফুটাই। আর কেউ যদি বিশ ডিম নিতে চান আমাকে ফোন দিয়েন। আর আমাদের এখানে আরও আমি পাখি উঠাবো, আমার একটা খাঁচা আছে, আমি একটা আরও আরও অন্য অন্য আমি আরও পাখি উঠাবো। আপনাদেরকে কখন পাখি নেবো আমি আপডেট জানিয়ে দেবো। এবং কি আমাদের এখানে আমি এইটাতে নিয়ে আসলাম, নিয়ে আসার পর আমাদের এখানে বয়স হতেছে পাঁচ দিন, আজকে বয়স হতেছে পাঁচ দিন। আপনারা আমার এখান থেকে নিতে পারেন। আমার এখানে পর্যাপ্ত পরিমাণে পাখি আছে। আমার এখানে আমার এখানে জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত আমরা পাখি বিক্রি করে থাকি। এবং কি আমাদের ঠিকানা চিরিরবন্দর, দিনাজপুর জেলা। আমার বাড়ির লোকেশন চিরিরবন্দর থানা, থানার একটু সামনে। আমাদেরকে কল দিলে অথবা মোবাইলের গুগল ম্যাপে যায় আমার নামটা লিখে দিবেন sofikul Agro form. আমার ইউটিউব চ্যানেলের নাম লিখে দিয়ে সার্চ দিয়ে দিবেন এবং কি আমার ইউটিউব চ্যানেলের নাম লিখিয়ে সার্চ দিয়ে দিবেন, লোকেশনে আমার খামারের লোকেশন আপনাকে দেখাবে। এবং কি আমাদের আমি এই খাঁচার মধ্যে অন্য আরও পাখি পুষবো এবং আমাদের এখানে আরও চীনা হাঁসের আমি কথা বলতেছি। আরও একদিন আমি কথা বলছিলাম ফার্মি মুরগি, ফার্মি মুরগি নিয়ে আইছি এবং আমি চীনা হাঁসের কথা বলতেছি এবং আমি চীনা হাঁস কয়েকদিন পর উঠাবো আমার খামারে। এবং কি আমি এখানে জিঙ্ক দেখাচ্ছি অথবা ইয়া দেখাচ্ছি, আমার কাছে জিঙ্ক আমি একবারে বড়টা নিয়েছি আমার পাখি মেলায়। এবং আমাদের এখানে সবাই সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।